নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন অ্যাস্ট্রো মোটিভেটর চ্যানেলে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যে এই সপ্তাহের রাশিফল অনুযায়ী আপনার এই সপ্তাহটি কীরকম যাবে। চলুন তাহলে শুরু করা যাক। ১৪ সেপ্টেম্বর থেকে ২০ সেপ্টেম্বর কোন রাশির জাতক জাতিকাদের কীরকম যাবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন এবং ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণটা দেখবেন, কোনো জায়গা স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে অনেক জায়গা মিস করে যেতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কন্যা রাশির ক্ষেত্রে ১৪ সেপ্টেম্বর থেকে ২০ সেপ্টেম্বর পর্যন্ত অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে শারীরিক অসুস্থতার যোগ রয়েছে আপনার। যেচে পরের উপকার করতে যাবেন না। বাড়িঘর নির্মাণের ব্যাপারে ভালো যোগাযোগ হবে। আত্মীয়দের নিয়ে চাপ বাড়তে পারে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ রয়েছে। কাজের চাপের জন্য বাড়িতে সময় দিতে পারবেন না। বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যা হতে পারে। চিকিৎসার খরচ বাড়তে পারে। জল থেকে সাবধান থাকুন। বিবাহ নিয়ে বিশেষ আলোচনা হতে পারে। সপ্তাহের শেষের দিকে কর্মস্থানে বিবাদ হতে পারে। আয়ের জন্য কষ্ট সহ্য করতে হতে পারে আপনার এই সপ্তাহে। সপ্তাহের মধ্যভাগে পরিবারে পিতার জন্য বিবাদ বাড়তে পারে। সপ্তাহের প্রথম দিকে বাইরে নতুন সম্পর্ক হওয়ার জন্য আনন্দ লাভ করবেন। পেশার কারণে বাড়ি থেকে দূরে যাওয়ায় কষ্ট ভোগ করতে হতে পারে আপনার। আপনার শুভ সংখ্যা হচ্ছে ৬ এবং ৪। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। শুভ রত্ন হচ্ছে পান্না। শুভ রং হচ্ছে সবুজ।